কল্পনা করুন এমন এক দেশ যেখানে সূর্য কখনো ডোবে না, রাতেও চারিদিকে ভরে থাকে আলোয়, যেখানে মানুষ প্রায় শতভাগ শিক্ষিত আর অপরাধের হার প্রায় শূন্যের কাছাকাছি, আর জীবনযাত্রার মান এমন যা পৃথিবীর অন্য দেশগুলি শুধু স্বপ্নেই ভাবতে পারে। আজ আমরা জানব ওয়ার্ল্ডস্কোপ বাংলার এই পর্বে নরওয়ে সম্পর্কে, কেন একে বলা হয় মধ্যরাতের সূর্যের দেশ, কীভাবে এটি পৃথিবীর সুখী ও ধনী দেশগুলির মধ্যে এক নম্বর স্থানে আছে এবং কেন লাখো মানুষ প্রতি বছর ঘুরতে আসে এই জাদুকর দেশটিতে। নরওয়ে ইউরোপের উত্তরে এক আর্কটিক দেশ, যা স্ক্যান্ডিনেভিয়া উপদ্বীপের পশ্চিম অংশ জুড়ে বিস্তৃত। পূর্বে সুইডেন, দক্ষিণে ডেনমার্ক আর উত্তরে আছে বরফে ঢাকা এক আর্কটিক মহাসাগর। দেশটির রাজধানী অসলো, যা একদিকে আধুনিক শহর, অন্যদিকে সবুজ ভরা প্রকৃতির কোলে। নরওয়ের আয়তন প্রায় তিন লক্ষ পঁচাশি হাজার বর্গ কিলোমিটার, কিন্তু জনসংখ্যা মাত্র পঁচপান্ন লক্ষের মতো। মানে প্রতি বর্গ কিলোমিটারে খুব কম মানুষ বাস করে, তাই এখানকার প্রকৃতি প্রায় অক্ষত নির্মল। নরওয়ের উত্তরের শহরগুলিতে যেমন ট্রমসো ও সোয়ালবার্ড, এই শহরগুলিতে এক অদ্ভুত দৃশ্য দেখা যায়। মে থেকে শুরু করে জুলাই পর্যন্ত সূর্য একদমই অস্ত যায় না। রাত হলেও সূর্যের আলো থাকে আকাশে, এই কারণেই একে বলা হয় মধ্যরাতে সূর্যের দেশ। আবার শীতকালে নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত সূর্য দিনের আলোয় দেখা যায় না। তখন আকাশে নাচে অরোরা বোরিয়ালিস বা উত্তর মেরুর আলো। সবুজ, বেগুনি, নীল রঙের আলোয় আকাশ যেন রূপকথার মতো হয়ে ওঠে। নরওয়ের প্রাকৃতিক সৌন্দর্যের সবচেয়ে বড় চিত্র হলো ফিয়র্ডস। এগুলি হলো গভীর খাড়া পাহাড়ের ফাঁকে ঢুকে যাওয়া সমুদ্রের জলপথ, যা গঠিত হয়েছে হাজার হাজার বছর আগে বরফ গলা জলের ফলে। সবচেয়ে বিখ্যাত ফিয়র্ডগুলির মধ্যে আছে গাইরেঞ্জিও ফিয়র্ড, সন ফিয়র্ড ও নেওরাই ফিয়র্ড, যেগুলি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে তালিকাভুক্ত। দেশটিতে আছে শত শত জলপ্রপাত, হ্রদ, বরফ ঢাকা পাহাড় আর এমনও সব গ্রাম যেখানে এখনও প্রাকৃতিক ছোঁয়া অপরিবর্তিত। আজকের দিনে নরওয়ে ইউরোপের অন্যতম ধনী দেশ, কিন্তু এই সমৃদ্ধি শুরু হয়েছিল উনিশশো ষাট সালের দিকে, যখন উত্তর সাগরে তেল ও প্রাকৃতিক গ্যাসের বিশাল ভাণ্ডার আবিষ্কৃত হয়। এই সম্পদ থেকে সরকার গঠন করে এক বিশাল তহবিল, গভর্নমেন্ট পেনশন ফান্ড গ্লোবাল, যার বর্তমান মূল্য প্রায় এক পয়েন্ট সাত ট্রিলিয়ন মার্কিন ডলার। এই অর্থে থেকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সঞ্চয় রাখা হয়, যাতে নরওয়ে কখনো ঋণে না ডুবে। এছাড়াও দেশটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্যালমন মাছ রপ্তানিকারী দেশ। এছাড়াও অন্যান্য খনিজ সম্পদের মধ্যে আছে লোহা, সোনা, নিকেল ও দস্তা। নরওয়ে পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলির মধ্যে অন্যতম। দু হাজার পঁচিশ সালের ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী দেশটি সপ্তম স্থান অধিকার করেছে।
এখানকার মানুষের গড় আয় অনেক বেশি, বেকারত্ব মাত্র চার শতাংশের নিচে, আর শিক্ষার হার প্রায় নিরানব্বই শতাংশ। শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা প্রায় বিনামূল্য। সরকার প্রত্যেক নাগরিককে দেয় সামাজিক নিরাপত্তা। অসলো শহরে মানুষ হাঁটাচলা করে ট্রাম, ট্রেন বা সাইকেলে। গাড়ির শব্দ যেন নরম। শান্তি, শৃঙ্খলা আর পরিবেশ সচেতনতা, এই তিনটি নরওয়ে জীবনযাত্রার মূল্যযন্ত্র। নরওয়ে একটি সাংবিধানিক রাজতন্ত্র। রাজা দেশের প্রতীক হলেও কার্যত ক্ষমতা সংসদের হাতেই। প্রতি বছর রাজধানী অসলোতে প্রদান করা হয় বিশ্ববিখ্যাত নোবেল শান্তি পুরস্কার, যা নরওয়েকে পৃথিবীর শান্তি প্রতিষ্ঠার অন্যতম প্রতীক বানিয়েছে। দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়, তবুও ইউরোপের অর্থনীতির সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত। নরওয়ের উত্তর অংশে, বিশেষ করে স্বালবার্ড দ্বীপপুঞ্জে, প্রকৃতির আরেক বিস্ময়। এখানে মানুষের চেয়ে মেরু ভালুকের সংখ্যা বেশি। বরফের দেশে হাঁটে রেইনডিয়ার, সমুদ্রে সাঁতার কাটে তিমি, শিল আর ডলফিন, আর আকাশে উড়ে যায় অসংখ্য আর্কটিক পাখি। দেশটিতে প্রায় ষাট হাজার প্রজাতির বেশি উদ্ভিদ রয়েছে, যার মধ্যে চার হাজার প্রজাতি আজ বিপন্ন তালিকায়। নরওয়ের মানুষ সহজ সরল, প্রকৃতিপ্রেমী ও শান্তিপ্রিয়। এখানে সবাই নিজের কাজ নিজেই করে, এমনকি প্রধানমন্ত্রী কখনো কখনো বাসে করে অফিস যান। সতেরো মে তারিখে পালিত হয় নরওয়ে জাতীয় দিবস, যেদিন মানুষ রাস্তায় পতাকা হাতে ঐতিহ্যবাহী পোশাক আনন্দে উদযাপন করে। এছাড়া এখানে জনপ্রিয় উৎসবের মধ্যে আছে সামি উৎসব, যেখানে স্থানীয় অধিবাসীরা তাদের সংস্কৃতি ও সঙ্গীত তুলে ধরে। এক কথায় নরওয়ে এমন এক দেশ যেখানে প্রকৃতি কথা বলে, মানুষ হাসি মুখে বাঁচে আর সূর্য রাতে ঘুমোতে যায় না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুদের সঙ্গে এবং এমনই তথ্যভিত্তিক ভিডিও পেতে WorldScope Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরের গন্তব্যে।